আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। একদম এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মার্কেট পজিশনের জমি, আর এখানে প্রতিনিয়তই নতুন নতুন বড় বড় মার্কেট গড়ে উঠতেছে। যেহেতু রাস্তার পাশের জায়গা, 30 ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা। সামনে দেখতে পাচ্ছেন বড় ধরনের একটা গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে, আর এখানে প্রতিনিয়তই ভাড়া চাহিদাটা বাড়ছে। তো জায়গাটা একদম রাস্তার সাথেই, এই যে মেন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই মেন রাস্তার সাথে জায়গা। আপনারা এখনই দোকান করে দিলে সাথে সাথে কিন্তু দোকান ভাড়া হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটাই বিক্রয় করা হবে। এখানে মিটার নামানো আছে। বৃষ্টির হওয়ার কারণে আর কি পানি কিছুটা জমে গিয়েছে, যেহেতু জমির চতুর্দিক দিয়ে আর কি সীমানা প্রাচীর দেওয়া আছে, এই কারণে পানিটা বেঁধে আছে আর কি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, ঢালাই করা রাস্তা। যে কোনো প্রকার গাড়ি নিয়ে কিন্তু সরাসরি একদম জমিটির কাছে চলে আসতে পারবেন। যারা মার্কেট পজিশনে জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখান থেকে কিছুটা সামনে গেলেই আপনার বাজার রয়েছে এবং সেখানে রাস্তার দুই পাশে এই যে ঠিক এরকমভাবে মার্কেট তৈরি করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই দোকানটির ঠিক একটা প্লট পরেই আর কি জমিটা বিক্রি হবে, মানে ওটা কিন্তু মেন রাস্তায়। আমি সাইডের কথা বললাম যে সাইডে একটা প্লট পরেই। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটাই বিক্রয় করা হবে। আপনারা জায়গাটা নিয়ে দেখা যাচ্ছে যে সামনেগুলো ভেঙে এখানে ফাউন্ডেশন দিয়ে হয়তোবা নিচতলা মার্কেট এবং তারপরে ফ্ল্যাট সিস্টেমে ভাড়া দিতে পারেন, অথবা যদি চান এখন আপাতত টিন সেট রুম করে সামনে মার্কেট করতে পারবেন। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 36 নম্বর ওয়ার্ড, মালিকের বাড়ি রোড দিয়ে পশ্চিম পাশে এই জায়গাটা অবস্থিত। আপনারা আরও বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property Seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে সামনে হচ্ছে বড় ধরনের একটা গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। আপনারা সরজমিনে আসবেন এবং আশেপাশের এরিয়াগুলো দেখলে আশা করছি আপনাদের পছন্দ হবে, কারণ রাস্তার দুই পাশে সামনের দিকে ওই গার্মেন্টসের সামনে কিন্তু প্রচুর পরিমাণে আপনার এরকম মার্কেট গড়ে উঠেছে এবং ফাউন্ডেশন দিয়ে বহুতল ভবনের কাজ চলছে। যেহেতু এই গাজীপুর সিটির এই এরিয়াগুলোতে ভাড়া চাহিদাটা বেশি হয়, এই কারণে আপনারা এখন সামনে দোকান করে দিলে কিন্তু রানিং দোকান ভাড়া পাবেন। যেহেতু জমিটির সাথেই মানে একটা প্লট পরেই কিন্তু রানিং আপনার মার্কেট করা হয়েছে এবং রানিং ভাড়া চলতেছে।
বৃষ্টির পানি হওয়ার কারণে আপাতত দুই পাশে সীমানা প্রাচীর দেওয়ার কারণে পানিটা বেঁধে আছে, এই কারণে মনে হচ্ছে যে পানি আছে জমিটিতে। তবে আপনারা আসবেন, প্রজেক্টটিতে আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা মেন রাস্তার সাথে একদম স্কোয়ার জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। জমিটির সাথে দুইটা রাস্তা পাবেন। মেন রাস্তা হচ্ছে 30 ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা এবং জমিটির পাশ দিয়ে শাখা রাস্তা রয়েছে, অর্থাৎ দুইটা রাস্তা পাবে জায়গাটা। একদম স্কোয়ার একটা জায়গা। যাদের বাজেট আছে তারা যোগাযোগ করবেন। তুলনামূলকভাবে কম প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা এই জায়গাটা পেয়ে যাচ্ছেন। আর সিটি কর্পোরেশনের হওয়ার কারণে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু সামনে গার্মেন্টস রয়েছে, সেহেতু এখানে আপাতত এখন জায়গাটা কিনে পেছনের দিকে টিন সেট করলে কিন্তু আপনার টিন সেট বাড়ির চাহিদা খুব ভালো হয়, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। আর সামনে আপনারা যেহেতু প্রশস্ততা অনেক বেশি, সামনে বেশ কয়েকটা এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৭৫ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৭৫ লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে। এই জায়গাটার মূল্য আমি আপনাদেরকে বলে দিয়েছি, পরিমাণ হচ্ছে ৫.৫০ কাঠা। ভিডিওর মধ্যে এবং ভিডিওর ডেসক্রিপশনে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে। আমি আবারও বলছি, যারা ডেসক্রিপশন চিনেন না তারা ইউটিউবে সার্চ দিয়ে ডেসক্রিপশন দেখে নেবেন। ডেসক্রিপশন বের করা খুবই সহজ। সেই ডেসক্রিপশনে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে। তো আশা করবো আপনাদের জায়গাটা ভালো লাগবে। মেন রাস্তার সাথে মার্কেট পজিশনের জায়গা, যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।